পশ্চিম মহারাজগঞ্জ বাজার সালে ওপর তুলেছি তো বড়ির মধ্যে আমরা বড়িটা আপাত দৃষ্টিতে যেটা আমরা অবজারভেশন করেছি হ্যাঁ এক ভর্তি জল আছে কিন্তু বড়ির আমরা ভালো করে পোলট্রি পড়ে যে দেখা গেল কিন্তু এক্সটার্নাল কোনো ইঞ্জিনি মার্ক দেখা যায়নি কাস্টমার দেখা যায়নি আর বডিটা আনআইডেন্টিফাইড এখনও তো বডিটাকে শনাক্ত করতে পারিনি যে তারা মিসিং আছে তাদেরকে যা আমরা দেখেছি দেখে তারা দেখে বল হ্যাঁ বডিটা এখন মানে স্টিল এটা আইডেন্টিফাই নেই তো বডিটা একটা কাঠুমার কাছে হাতের মধ্যে হাঁটুমার মধ্যে একটা সৌরভ লেখা আছে তো এটা আমরা আজকেই এটা পেপারে পাবলিশিং করে দেবো এবং আপনাদেরকেও দেখছি এটা আপনারাও আপনার মিলন দেখবেন কেউ যদি আমাদের কাছে কোনো ইয়ে করতে পারে দেখে খবর নিতে পারে তো বডিটা আমরা আজকে জিবি মর্গে পাঠিয়ে দিচ্ছি তো সেভেন্টি টি আওয়ার্স বলিটা আমরা রাখবো পোস্টমার্টম আগে সেভেন্টি টি আওয়ার্স রাখবো যদি কেউ বডিটাকে শনাক্ত করতে পারে ইয়েকে দেখতে পারে দেখে করতে পারে তারপরে আমরা এটা হ্যাঁ পোস্টমার্টম করবো পাঠিয়ে যেটা এটা পোস্ট মারামের পরে বিচারে বিচারে সবগুলো আমরা এফএসএলে পাঠাবো অ্যাকচুয়ালি কজ অফ ডেথ জানার জন্য পোস্ট মারামের রিপোর্ট এবং এফএসএল রিপোর্টে আমাদের ক্লিয়ার করে বলতে পারবে আপাতত দৃষ্টিতে হ্যাঁ কোনো অ্যাক্সিডেন্ট কোনো ইঞ্জিন দেখতে পাই এটা তো ভিতর ঢুকার কোনো রাস্তা নেই মানে মেন গেট গেটগুলো সবগুলো তালা ছিল কীভাবে ঢুকলো এই বিষয়ে যদি কোনো দেখুন আমরা জাস্ট এটা ইনকোয়ারি করছি গেট কে খুলে গেট কে বন্ধ করে হ্যাঁ আর কেউ যদি ঢোকার ইচ্ছা থাকে আপনার দেখলাম বেলগুলির যেই মানে গেটগুলি যে আছে এগুলি টপকে তো ঢুকতে পারে গেটগুলি হ্যাঁ তো অ্যাকচুয়ালি এটা আমরা ইনভেস্টিগেশনের আমরা ইনভেস্টিগেশন করবো ইনভেস্টিগেশনে দেখছি ব্যাপারটা কী কী হচ্ছে না কি আপনি ব্যাকগ্রাউন্ড দেখব হ্যাঁ তো এখানে যে কিছু কটেজ বানানো আছে ভিতরে দেখা গেছে নেশা জাতীয় দ্রব্য যে মানে বোতল বা এই ধরনের কিছু অনেক কিছু পরে আছে এবং বসে ধরা সি পেয়ে যাবে অনেক প্রচুর পাওয়া গেল এখানে এখন গেট খোলার টাইমিংটা এবং কারা গেট খোলে হ্যাঁ এই ব্যাপারটা আমরা খুঁজে দেখছি হ্যাঁ সবটা ব্যাপারটা আমরা ইনভেস্টিগেশন আমরা তো কতদিন ধরে না এখন দেখুন বাকিটা তো পোস্টম্যান্ড রিপোর্টে আমরা মানে টাইম অফ ডেথ টাইম অফ ব্যক্তরা আমরা পোস্টমার্টামে একটা কোয়েশনে রাখবো আর যারা মেডিকেল এক্সপার্ট তারা বলবে অ্যাকচুয়ালি টাইম কিন্তু দেখে জলটা দেখে বডিটা যে একটা পুরো ইয়ে হয়েছে এই বডির পুরো এনফান হয়ে গেছে চোখগুলোও বের করেছে তো দেখে তো মনে হচ্ছে হ্যাঁ বডিটা জলে ছিল বেশ কি বেশ কয়েক ঘন্টা জলে ছিল ঠিক আছে বাকিটা ডক্টরবাবু বলবেন দেখুন সকালবেলা তোমাকে খবর পেয়েছি একটা উপর করে বাসন্ত অবস্থায় ছিল ফ্লোটিং অবস্থায় ছিল তার খবর মহারাজ গন্ডিবাজার সাড়ে এবং আমরা এখানে এসছি এসে বডিটাকে এখন আমরা উপরে উপর তুলেছি তো বড়ির মধ্যে আমরা যে বডিটা আপাত দৃষ্টিতে যেটা আমরা অবজারভেশন করেছি হ্যাঁ ব্যাগ ভর্তি জল আছে কিন্তু বডিটা আমরা ভালো করে পোলট্রি যে দেখা গেলো এক্সটার্নাল কোনো ইঞ্জিনি মার্ক দেখা যায়নি দেখা যায়নি আর বডিটা আনআইডেন্টিফাইড এখনও তো বডিটাকে শনাক্ত করতে পারিনি যে যারা মিসিং আছে তাদেরকে গার্জিয়েনটা আমরা দেখেছি দেখে তারা দেখে বলছি হ্যাঁ বডিটা এখন মানে স্টিল এটা আইডেন্টিফাই নেই তো বডিটা একটা কাটো মার্ক আছে হাতের মধ্যে হাত তোমার মধ্যে একটা সৌরভ লেখা আছে তো এটা আমরা আজকেই এটা পেপারে পাবলিশিং করে দেবো এবং আপনাদেরকেও দেখেছি এটা আপনারাও আপনার মিলন দেখবেন কেউ যদি আমাদের কাছে কোনো ইয়ে করতে পারে দেখে খবর নিতে পারে তো বলিটা আমরা আজকে জিবি মর্গে পাঠিয়ে দিচ্ছি তো সেভেন্টি টি আওয়ার্স বলিটা আমরা রাখবো পোস্টমার্টম আগে সেভেন্টি টি আওয়ার্স রাখবো হ্যাঁ যদি কেউ বলিটাকে শনাক্ত করতে পারে ইয়েকে দেখতে পারে দেখে করতে পারে তারপরে আমরা এটা হ্যাঁ পোস্টমার্টম করবো পাঠিয়ে এটা এটা পোস্ট পোস্টমার্টমের পরে বিসার টিসার সবগুলো আমরা এফএসএলে পাঠাবো অ্যাকচুয়ালি কজ অফ ডেথ জানার জন্য পোস্টমার্টমের রিপোর্ট এবং এফএসএল রিপোর্টে আমাদের ক্লিয়ার করে বলতে পারবে আপাত দৃষ্টিতে হ্যাঁ কোনো অ্যাক্সিডেন্ট কোনো ইঞ্জিন দেখতে পাবে এটা তো ভিতর ঢোকার কোনো রাস্তা নেই মানে মেন গেট গেটগুলো সবগুলো তালা ছিল কীভাবে ঢুকলো এই বিষয়ে যদি কোনো বল দেখুন আমরা জাস্ট এটা ইনকোয়ারি করছি গেট কে খুলে গেট গেয়ে বন্ধ করে হ্যাঁ আর কেউ যদি ঢোকার ইচ্ছা থাকে আপনার দেখলাম বেলগুলির যে মানে গেটগুলি যে আছে এগুলো টপকি তো ঢুকতে পারে গেটগুলি হ্যাঁ তো অ্যাকচুয়ালি এটা আমরা ইনভেস্টিগেশনে আমরা ইনভেস্টিগেশন করবো ইনভেস্টিগেশনে দেখছি ব্যাপারটা কি কী হচ্ছে না কি আপনি ব্যাকগ্রাউন্ড দেখবো হ্যাঁ তো এখানে যে কিছু কটেজ বানানো আছে মধ্যে দেখা গেছে নেশা জাতীয় দ্রব্য যে মানে বোতল বা এই ধরনের কিছু অনেক কিছু বলে আছে এবং বসে ধরার চি পেয়ে যা অনেক প্রচুর পাওয়া গেছে না এখন গেট খোলার টাইমিংটা এবং কারা গেট খোলে হ্যাঁ এই ব্যাপারটা আমরা খুঁজে দেখছি হ্যাঁ সবটা ব্যাপারটাই আমরা ইনভেস্টিগেশনে আমরা দেখবোটা এখানে এখন দেখুন বাকিটা তো পোস্টমার্টম রিপোর্টে আমরা মানে টাইম অফ ডেথ টাইম অফ ডেথটা আমরা পোস্টমার্টমে এটা কোশ্চনে রাখবো আর যারা মেডিকেল এক্সপার্ট তারা বলবে অ্যাকচুয়ালি টাইম অফ কিন্তু দেখে জলটা দেখে বডিটা যে একটা পুরো ইয়ে হয়েছে এই এনফ্লেমেশন হয়ে গেছে চোখগুলোও বের করেছে তো দেখে তো মনে হচ্ছে হ্যাঁ বডিটা জলে ছিল বেশ বেশ কয়েক ঘন্টা জলে ছিল ঠিক আছে বাকিটা বাবু বলবেন

স কাটিমাল চুমুনির পাশে যে পুকুর পুকুরে একটা পুড়ি পুকুর করে বাসনটা অবস্থায় ছিল হ্যাঁ ফ্লোটিং অবস্থায় ছিল তার খবর উঠেতে মহারাজগঞ্জ বাজার এবং আমরা এখানে আসছি এসে বড়িটাকে এখন আমরা উপরে উপর তুলেছি তো বড়ির মধ্যে আমরা বড়িটা আপাত দৃষ্টিতে যেটা আমরা অবজারভেশন করেছি হ্যাঁ এক ভর্তি জল আছে তো বডিটা আমরা ভালো করে পল্ট্রি করতে যে দেখা গেলো এক্সটার্নাল কোনো ইঞ্জিনি মার্ক দেখা যায়নি দেখা যায়নি আর বডিটা আনআইডেন্টিফাইড এখনও তো বডিটাকে শনাক্ত করতে পারিনি যে যারা মিসিং আছে তাদেরকে যা আমরা দেখেছি দেখে তারা দেখে বল হ্যাঁ বডিটা এখন মানে স্টিল এটা আইডেন্টিফাই নেই তো বডিটা একটা কাটু মার্ক আছে হাতের মধ্যে হাঁটুমার্কের একটা সৌরভ লেখা আছে তো এটা আমরা আজকেই এটা পেপারে পাবলিশিং করে দেব এবং আপনাদেরকেও দেখছি এটা আপনারাও আপনার বিধিনিবন্ধন চিত্রে দেখবেন কেউ যদি আমাদের কাছে ইয়ে করতে পারে দেখে খবর নিতে পারে তো বডিটা আমরা আজকে জিবি মর্গে পাঠিয়ে দিচ্ছি তো সেভেন্টি টু আওয়ার্স বডিটা আমরা রাখবো পোস্ট পোস্টমর্টাম আগে সেভেন্টি আওয়ার্স রাখবো হ্যাঁ যদি কেউ বডিটাকে শনাক্ত করতে পারে ইয়ে দেখতে পারে দেখে করতে পারে তারপরে আমরা এটা হ্যাঁ পোস্টমার্টম করবো পাঠিয়ে সেটা এটা পোস্ট মারামের পরে বিসারে টিসারে সবগুলো আমরা এফ এস এলে কজ অফ ডেথ জানার জন্য পোস্ট মারামের রিপোর্ট এবং এফ এস এল আমাদের ক্লিয়ার করে বলতে পারবে আপাত দৃষ্টিতে হ্যাঁ কোনো অ্যাক্সিডেন্ট কোনো ইঞ্জিন মার দেখতে পাই গেল এটা তো ভিতর ঢুকার কোনো রাস্তা নেই মানে মেন গেট গেটগুলো সবগুলো তালা ছিল কিভাবে ঢুকলো এই বিষয়ে যদি কোনো দেখুন আমরা জাস্ট এটা ইনকোয়ারি করছি গেট কে কে খুলে গেট কে বন্ধ করে হ্যাঁ আর কেউ যদি ঢোকার ইচ্ছা থাকে আপনার দেখলাম গেলগুলির যেই মানে গেটগুলি যে আছে এগুলি টপকি তো ঢুকতে পারে গেটগুলি হ্যাঁ তো অ্যাকচুয়ালি এটা আমরা ইনভেস্টিগেশনে আমরা ইনভেস্টিগেশন করবো ইনভেস্টিগেশনে দেখছি ব্যাপারটা কী কী হচ্ছে না কি আপনি ব্যাকগ্রাউন্ড দেখব হ্যাঁ তো এখানে যে কিছু কটেজ বানানো আছে ভিতরে দেখা গেছে নেশা জাতীয় দ্রব্য যে মানে বোতল বা এই ধরনের কিছু অনেক কিছু বলে আছে এবং বসে ধরা সি পেয়ে যা অনেক কিছু পাওয়া গেছে না এখন গেট খোলার টাইমিংটা এবং কারা গেট খোলে হ্যাঁ এই ব্যাপারটা আমরা খুঁজে দেখছি হ্যাঁ সবটা ব্যাপারটাই আমরা ইনভেস্টিগেশন এখন দেখুন বাকিটা তো পোস্টমর্টম রিপোর্টে আমরা মানে টাইম অফ ডেথ টাইম অফ ডেথটা আমরা পোস্টমার্টমে একটা কোয়েশনে রাখবো আর যারা মেডিকেল এক্সপার্ট তারা বলবে অ্যাকচুয়ালি টাইম অফ কিন্তু দেখে জলটা দেখে বডিটা যে একটা পুরো ইয়ে হয়েছে এই বডি পুরো এনফ্লুমেশন হয়ে গেছে চোখগুলোও বের করেছে এটা তো দেখে তো মনে হচ্ছে হ্যাঁ বডিটা জলে ছিল বেশ কি বেশ কয়েক ঘন্টা জলে ছিল ঠিক আছে বাকিটা ডক্টরবাবু বলবে